প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটি সাজানো হয়েছে আমাদের দেশে চলা ম্যান ব্র্যান্ডের এসি বাসগুলো নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব আমাদের দেশে ম্যান বাসগুলোর সম্পর্কে বিস্তারিত ইতিহাস জানার। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরছি ছোট্ট একটি ইন্টোর পর, সাথেই থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে পরিবহন বিজনেস ফেসবুক পেজ। সব ধরনের নতুন, পুরাতন ও রিকন্ডিশন এসি এবং নন এসি বাস কিনতে পারেন ব্যাংক লোন সহ নগদ মাসিক কিস্তিতে বাস ক্রয়, রুট পারমিট, ব্যানার পারমিট ও কোম্পানি পারমিট করা সহ পরিবহন বিষয়ে যে কোনো তথ্য ও পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন পরিবহন বিজনেস ফেসবুক পেজে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নম্বরে। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তাদের ঠিকানা দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। বাংলাদেশে ম্যান বাসের আগমন নিয়ে একটু বিভ্রান্তি আছে। সবার জানা মতে গ্রিন লাইন স্ক্যানিয়া এর মতো উপমহাদেশে প্রথম ম্যান বাসের আবির্ভাব ঘটে। আবার অনেকে সেটা প্রকাশ করে যে না, নিরাপদের বহরে যে ম্যান বাসগুলো চলতো সেগুলো উপমহাদেশের প্রথম ম্যান বাস, কিন্তু সেটাতেও আবার অনেকে ভোট দেন না যে সেগুলো সিটি সার্ভিসে চলতো, ইন্টারসিটি না। তবে জানা মতে নিরাপদের ওই ম্যান বাসগুলো নিরাপদের ইম্পোর্ট করা না, সেগুলো এনেছিল নেপচুন ট্রাভেলস, তবে সেগুলো রিকন্ডিশন। কত সালের দিকে আনে তা মনে নেই। তবে এই গাড়ি বেশ কিছুদিন ঢাকা চট্টগ্রাম রুটে সার্ভিস দিয়েছিল তৎকালীন সময়ে। পরবর্তীতে সেগুলো নিরাপদের কাছে সেল দিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে সবাই ধরে নেয় যে নিরাপদ সেগুলো বাসগুলো নিয়ে আসে। যাই হোক, বলা চলে দেশে আমরা মূলত ম্যান বাসের সাথে পরিচিত গ্রিন লাইন পরিবহনের মাধ্যমেই। দুই হাজার সাতের শেষ দিকে বা দুই হাজার আটের শুরুর দিকে গ্রিন লাইন দেশে একদম নতুন পরিসরে কিছু নিয়ে আসে সবাইকে তাক লাগিয়ে দেওয়ার জন্য। দেশবাসীকে উপহার দেয় সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন পাঁচটি ম্যান বাস। সেগুলো ছিল যথাসম্ভব ম্যান আঠারো চারশো মডেলের গাড়ি। মালয়েশিয়ার কোচ বিল্ডার্স এম ট্রান্সপোর্ট স্কোমি থেকে ইরেজার পিবি ফটোটাইপ বডিকৃত ছিল গাড়িগুলো। দুই হাজার ষোলো সাল পর্যন্ত এগুলোই ছিল দেশের সর্বোচ্চ ক্ষমতাসম্পন্ন বাস। তবে গ্রিন লাইন গাড়িগুলো আনার পর পরবর্তীতে আর ম্যান বাসের জন্য আগ্রহ প্রকাশ করেনি। এর পিছনে অনেক কারণ থাকতে পারে। যাই হোক, দেশে অনেক বছর ম্যান বাসের কোনো আনাগোনা না থাকলেও দুই হাজার সতেরো সালে আগস্ট মাসে গ্রিন লাইন পরিবহন দেশবাসীকে তাক লাগিয়ে মালয়েশিয়ার ইন্টারকোচ থেকে নিয়ে আসে দশ ইউনিট ম্যান দোতলা বাস। সমগ্র পরিবহন সেক্টরে পুনরায় আলোড়ন সৃষ্টি করে তারা। পরবর্তীতে আরও দুই লটে নতুন চোদ্দ ইউনিট ম্যান চব্বিশ চারশো ষাট মডেলের ডাবল ডেকার বাস সংযুক্ত করে।
এদিকে গ্রিন লাইনের ডাবল ডেকারের বাসগুলো আগমনের পর দেশের পরিবহন জগতে নতুন তারকা হিসেবে আগমন ঘটে লন্ডন এক্সপ্রেস নামে এক পরিবহনের। মালয়েশিয়ার বিখ্যাত এসকেএস কোচ বিল্ডার্স থেকে S K S E one thirty eight I শেপের ছয় ইউনিট ম্যান উনিশ চারশো তিরিশ মডেলের এসি কোচ নিয়ে আগমন ঘটে তাদের দুই হাজার সতেরো সালের নভেম্বর মাসে। এগুলো দিয়ে দুই হাজার সতেরো সালের ছয় ডিসেম্বর তাদের যাত্রা শুরু হয়। পরবর্তীতে তারা আরও দশ ইউনিট ম্যান উনিশ চারশো তিরিশ মডেলের কোচ যুক্ত করে তাদের বহরে। তবে তারা তেমন একটা সুবিধা করে উঠতে পারেনি পরবর্তী সময়ে। প্রায় গাড়ি অ্যাক্সিডেন্ট করা, রুট অনুযায়ী গাড়ির স্বল্পতা সব মিলিয়ে বেশ বিপাকে পড়ে যায় তারা। বর্তমানে অনেকটাই নীরব অবস্থায় আছে তারা। এদিকে লন্ডন এক্সপ্রেসের বাই এক্সেল ম্যানের আগমনের সাথে সাথে হিড়িক পড়ে গ্রিন লাইনের আরেক চমকের, তারাও বাই এক্সেল কোচ আনবে। সে মোতাবেক দুই হাজার সতেরো সালের ডিসেম্বরের মাঝামাঝি সময়ে তারা দেশে নিয়ে আসে ইন্টারকোচ থেকে স্টেরাডা শেপের চার ইউনিট ম্যান উনিশ তিনশো পঞ্চাশ মডেলের এসি বাস। এছাড়া আমাদের দেশে অন্যান্য অপারেটরগুলোর যেমন ম্যান সিএলএ দুশো আশি ও দুশো বিশ মডেলের বাস রয়েছে, সেগুলো অরিজিনালি জার্মান ম্যান চেসিস না, এগুলো মূলত ইন্ডিয়ান ম্যান প্লান্টেরই, কিন্তু ট্রাকের চেসিস যা মডিফাই করে বাসের জন্য ব্যবহার করা হয়েছিল। এগুলিতে সমস্যা আছে বিধায় এগুলো পরবর্তীতে আর কোনো অপারেটর নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেনি। ইন্ডিয়ান এই ম্যান বাসগুলো দিয়ে আমরা পরবর্তীতে একটি আলাদা ভিডিও করার চেষ্টা করব। এখন চলুন জেনে আসি কোন অপারেটরের কয়টি করে ম্যান বাস তাদের বহরে রয়েছে। গ্রিন লাইন পরিবহনের সর্বমোট তেত্রিশ ইউনিট ম্যান বাস রয়েছে, যার মধ্যে চব্বিশ ইউনিট ডাবল ডেকার, চার ইউনিট হাইডেক এবং বাকি পাঁচ ইউনিট ইরেজার পিবি প্রোটোটাইপ। এবং লন্ডন এক্সপ্রেসের বহরে সর্বমোট ষোলো ইউনিট ম্যান উনিশ চারশো তিরিশ মডেলের বাস রয়েছে। বন্ধুরা, আপনারা যদি ইন্ডিয়ান ম্যান বাসগুলোর সম্পর্কে এমন বিস্তারিত ইতিহাস জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমি পরবর্তী ইন্ডিয়ান ম্যান বাসগুলো নিয়ে একটি ভিডিও তৈরি করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি এমনই বাংলাদেশের বিলাসবহুল গাড়িগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পছন্দ করে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমার পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।